কানাই মন্ডল শুনছেন না, নবগ্রামের এমএলএ কালকে বলছে, বলছে তৃণমূল তো যে যার টাকা আছে টাকা তুলতে পারবে, চুরি করতে পারবে, সেই তৃণমূল। বলছে জাকির অসুস্থ, মুখ্যমন্ত্রী বলছেন জাকির তুমি কেমন আছো? জাকির বলছে আমি ভালো আছি। কানাই মন্ডলের কথা। এসব বুদ্ধি ওইখানে সতীতে শামশেরগঞ্জে বসে উনি কি করে বাইশটা আসন জেতা যায় মুর্শিদাবাদে, হিন্দুদেরকে জব্দ করে তার পরিকল্পনা করেছেন। তখন ওরা বলেছে।
সমস্ত ঘটনাটা হচ্ছে ষড়যন্ত্রমূলক এবং ফেক ঘটনা। আজকে রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে বিরোধীরা বিভিন্নভাবে। জননেত্রী মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি নষ্ট করার জন্য একটার পর একটা ষড়যন্ত্রে লিপ্ত। আরজিকর, সন্দেশখালি, লাস্ট হচ্ছে দেখলেন আমাদের ওয়াকফ আইন, যেটা দৃঢ়ভাবে বলেছেন এনআরসি এনপিআর হয়নি, এটা হবে না। ষড়যন্ত্রমূলকভাবে বিরোধীরা চক্রান্ত করে আজকে ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করলো শামশেরগঞ্জে, দেখেছেন আপনারা এসব। একইভাবে আমাদেরও ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে এবং সেই চেষ্টা কারা করছে তাদের ফুটেজ আমাদের হাতে আছে এবং কিছু ছারপোকা আমাদের দলে ঢুকেছে, যেটা নিয়ে আমাদের বারে বারে মুখ্যমন্ত্রী বলেন পার্টির মধ্যে কিছু ছারপোকা ঢুকে পার্টিকে ক্ষতি করার চেষ্টা করছে, ক্ষত করার চেষ্টা করছে। এই সমস্ত ছারপোকাকে টিপে মারতে হবে আমাদের। সেজন্য আমরা খুবই সজাগ দৃষ্টি রাখছি। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের পরিষেবা দেই, উন্নয়নমূলক কাজে থাকি। এই কাজ আমরা করি একসঙ্গে দাঁড়িয়ে। আমরা আমাদের এই সাংগঠনিক জেলা জঙ্গিপুর সমস্ত বিধায়করা আমাদের একসঙ্গে থেকে আমরা কাজ করি, একে অপরের সঙ্গে আমাদের প্রতিদিনের যোগাযোগের মধ্যে দিয়ে কাজ করি। যে শামশেরগঞ্জ শামশেরগঞ্জের ঘটনা, আমি একেবারে পাশে থেকে আমি সেখানে দুদিন গেছি, তারপরে দুদিনকে মুখ্যমন্ত্রী আসবেন, কালো পতাকা দেখাবেন, এরকম খবর আমি একেবারে হিন্দু কমিউনিটি এলাকাতে গিয়ে আমি, খলিলুর রহমান আমাদের এমপি, আমিরুল ভাই সহ আরও দুজন বিধায়ক, প্রত্যেকটা জায়গাতে আমরা বক্তৃতা দিয়ে আমরা তাদেরকে কনফিডেন্সে নিয়েছি। এই কাজই হচ্ছে আমাদের করা, সমস্ত ঐক্যবদ্ধভাবে কাজ করি। এখানে আমার জাকির ভাইকে যেভাবে কথা হয়েছে সেটা খুবই দুঃখজনক ঘটনা যে এই সমস্ত ফেক নিউজ যারা করছে, করে এই সমস্ত বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছে এবং আমাদের দলে কিছু রুই পোকা, যেটা ঘুণ ঘুণ যেটা বলছে চার পোকা, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে থাকছে, যারা কৃষকের রেকর্ডের নামে টাকা তুলছে বিএলওর অফিসে, যারা ঘরের টাকা তুলছে, এরকম কিছু যারা পার্টি সেজে, পার্টির কর্মী সেজে কাজ করছে, আজকে দৃঢ়ভাবে আমরা তাদের বিরোধিতা করছি আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে। আর এই সমস্ত কাজে লিপ্ত হচ্ছে এরাই।
থেকে আজকে এরকম ষড়যন্ত্রমূলক কাজ করে আমাদের ভাবমূর্তি করার চেষ্টা করছে। সুতরাং টোটালটা একটা ফেক নিউজ এবং হচ্ছে এইটা নিয়ে আমি সব জোগাড় করছি। প্রয়োজনে আমরা আইনজ্ঞ কথা নিয়ে, পরামর্শ নিয়ে আমরা ক্রাইমে তাদের বিরুদ্ধে আমরা যা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা দরকার আইনগত ব্যবস্থার দিকে যাব, সেটা পার্টির পরামর্শ নিয়ে, আমাদের পার্টির প্রেসিডেন্ট, আমাদের রাজ্য পার্টি পরামর্শ নিয়ে আমরা এগোবো। সুতরাং
আচ্ছা, ওই ওই যে ভিডিওটা সম্পূর্ণ কি কাটিং বলে মনে করছেন? যেটা?
একেবারে কাটিং শুধু না, দেখবেন আমি দেখলাম যে টুটা শব্দ হচ্ছে কেটে কেটে একটা হচ্ছে, কিভাবে হচ্ছে কিভাবে করছে, এগুলো আমি খুব বেশি পারদর্শী না। এগুলো নিয়ে আমি জানেন আপনারা, আমি কোনো রকম ভিডিও, ফেসবুক এরকম নিজের প্রচার করা আমি আমি পক্ষপাতী না, আমি করি না। এগুলো কেউ আমাদের হয়ে করে। এই যে ছবি টাঙায় দেওয়ালে, ছবি টাঙায় মিটিংয়ে, জনসভায়, আমি নিষেধ করি যে আমার ছবিটা অন্তত আপনারা রাখবেন না। মমতা ব্যানার্জি তার ছবিটা রাখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিটা রাখুন, আমার ছবিটা অন্তত রাখবেন না। আমি বলি এই প্রচারে আমি বিশ্বাস না, মানুষের কাজের মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি। আজ থেকে না, একেবারে হচ্ছে যে চুয়াত্তর পঁচাত্তর সালে রাজনীতিতে যুক্ত হয়েছি, আটাত্তর সালে আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার হয়েছি, হাই স্কুলে চাকরি ছেড়ে দিয়েছি, পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের প্রধান হয়েছি তিনবার, তারপরে পঞ্চায়েত সমিতি চালিয়েছি, তারপরে হচ্ছে আমি বিধায়ক হয়েছি, আটাত্তর থেকে আমি নির্বাচিত। আমি হচ্ছে একজন মানুষ, যা আমি সারা জীবন মানুষের পরিষেবাতে আছি। সুতরাং সকলেই আমার, আমরা বন্ধু হিসাবে কাজ করতে চাই, সহযোগিতামূলক কাজ করতে চাই। আর এই যারা করছে, রুই পোকা যারা করছে, উই পোকা যারা করছে, যারা এই সমস্ত ছাড় পোকা, এগুলিকে আমরা একেবারে হচ্ছে যে নির্বাচন সামনে আসছে, এরা ষড়যন্ত্রকারী, এদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা শুধু না, জনগণ দিয়ে এদেরকে বিচ্ছিন্ন করার ব্যবস্থা যা যা করার দরকার সেটা করব।